গম, রিলিফের বস্তা যা আছে সব দিয়ে বললেন, "যাও, আরেকবার তোমরা আসলে আরো বেশি করে দিব।" তারা যাওয়ার পরে ইয়াকুব আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, "বাদশার দরবার থেকে তোমাদের সাথে কেমন আচরণ করা হয়েছে?" তারা বললেন, "খুবই উত্তম আচরণ করা হয়েছে, আমাদেরকে খাওয়ায়া দাওয়ায়া আদর যত্ন করে আমাদেরকে বেশি করে রিলিফ দিয়ে দিছে, বলছে আবার গেলে আরো বেশি দিবে।" তখন ইয়াকুব আলাইহিস সালাম বললেন, "তাইলে আরেকবার যাও।" কিছুদিন পর তারা আবার আসলো 10 ভাই। আসার পর আলাদা কামরায় নিয়ে ইউসুফ আলাইহিস সালাম 10 ভাইকে বসালেন আলাদা রুমের মধ্যে। এগুলা সব তফসিরের মধ্যে ডিটেইল আলোচনা আছে। আলাদা বসাইয়া ইউসুফ আলাইহিস সালাম 10 ভাইকে খাওয়ায়া দাওয়ায়া আদর যত্ন করে যখন রিলিফ দিয়ে বিদায় দিবেন, বিদায় দেওয়ার আগে জিজ্ঞেস করলেন, "তোমাদের বাবার খবর কি?" সুবহানাল্লাহ বলেন। "তোমাদের বাবার খবর কি?" তখন তারা 10 ভাই বলে, "আমাদের বাবার খবর উনি জিজ্ঞেস করে, উনি আমাদের বাবা সম্পর্কে কেমনে জানেন?" তখন তারা বলল যে, আবার মিথ্যা কথা বলল। তারা বলল যে, আমাদের এক ছোট ভাই ছিল, ওই ছোট ভাইকে ছোটবেলায় বাঘে খেয়ে ফেলেছে। ওই ছোট ভাইয়ের কষ্টে বিরহে আমাদের বাবা কানতে কানতে চোখ অন্ধ হয়ে গেছে। ইয়াকুব আলাইহিস সালাম অন্ধ হয়ে গেছে। তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন, কোরআন শরীফে আল্লাহ পাক এই ঘটনা কি সুন্দর করে বয়ান দিচ্ছেন। ইউসুফ আলাইহিস সালাম গায়ের একটা জুব্বা খুললেন, গায়ের একটা জামা খুললেন, কামিজ, কোরআন শরীফে কামিজ বলা হয়েছে, কামিজ। কামিজ আমরা বুঝি না, কামিজ আমরা কামিজ কামিজ বলি আর কি। আসলে শব্দটা তো কামিজ না, সোয়াদ, কামিজ। গায়ের একটা খুললেন, খুলে ভাইদের হাতে দিলেন, দিয়ে বললেন, "اذهبوا بقميصي هذا فألقوه على وجه أبي يأت بصيرا." বড় করে বলেন, আল্লাহু আকবার। হযরত ইউসুফ বললেন, "আমার এই জুব্বা নিয়ে যাও, এই জুব্বাটা তোমাদের বাবার চেহারার উপরে মালিশ করে দিবে, তোমাদের বাবার চোখের উপরে এই জুব্বাটা মালিশ করে দিবে। ইয়াতি বাসিরা, এই জুব্বার উসিলায় তোমাদের বাবার চোখের জ্যোতি ফিরে আসবে।
তারা গেল, 10 ভাই মিলে জুব্বা নিয়ে গেল।
চালিয়ে গেছেন।
দেখেন কোরআন শরীফের কথাগুলা কত সুন্দর। তারা নিয়ে যখন জুব্বাটা বাবার চেহারার উপরে ছাড়লো, আমরা যে কাপড় চোপড় পরি, আমাদের গায়ের একটা গন্ধ কাপড়ে থাকে কি থাকে না? আপনার স্বামী, আপনার স্ত্রী আপনার শার্ট গেঞ্জি নাকের কাছে নিলেই বুঝতে পারবে এটা আমার স্বামীর শার্ট। বুঝতে পারবে কি পারবে না? হযরত ইয়াকুব আলাইহিস সালাম বললেন, قال أبوهم إني لأجد ريح يوسف। হযরত ইয়াকুব আলাইহিস সালাম বললেন, হে আমার সন্তানেরা রে, আমি কি তোমাদেরকে বলি নাই রে আমার ইউসুফ মরে নাই? তোমরা আমাকে মিথ্যা কথা বলেছিলে। আমি তো এই জুব্বার ভিতরে আমার সন্তান ইউসুফের গায়ের গন্ধ পাচ্ছি। এটার ভিতরে ইউসুফের গায়ের ঘ্রাণ পাওয়া যাচ্ছে। فلما جاء البشير ألقاه على وجهه فارتد بصيرا। যেই মুহূর্তে হযরত ইউসুফ আলাইহিস সালামের জুব্বাটাকে হযরত ইয়াকুব আলাইহিস সালামের চেহারার উপরে মালিশ করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফারতাদ্দা বাসীরা, এক মুহূর্ত বিলম্ব হয় নাই, সাথে সাথে হযরত ইয়াকুবের চোখের জ্যোতি ফিরে এসেছে। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন আছে, ইয়াকুব আলাইহিস সালাম আল্লাহর নবী না? চোখ দেওয়ার মালিক কে? আমরা যে দেখি, এই যে আমি আপনাদেরকে দেখতেছি, আপনারা আমাকে দেখছেন, এই ক্ষমতা কে দিয়েছেন? একটু বড় করে বলেন না, কে দিয়েছেন? তো আল্লাহ যদি চোখের জ্যোতি দেন, তাইলে আবার জুব্বা লাগবে কেন? প্রশ্ন বুঝছেন আপনারা? আল্লাহ যদি চোখের জ্যোতি দেন, তো জুব্বা ছাড়া দিতে পারেন না? পারেন। কিন্তু কিয়ামত পর্যন্ত যে সমস্ত বেয়াদবরা জমিনে আসবে, যারা আমার ওলি আল্লাহদের ওসিলা মানবে না, নবীদের ওসিলা মানবে না, মাজার জিয়ারতকে শিরক বলবে, নবীর রওজা আকদস মোবারককে জিয়ারতকে শিরিক বলবে, আল্লাহর ওলিদের ক্ষমতাকে অস্বীকার করবে, কিয়ামত পর্যন্ত তাদের জবাব দেওয়ার জন্য আল্লাহ পাক ওসিলার দলিল সাব্যস্ত করে কোরআনে এই ঘটনা বয়ান দিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। তাহলে বস্তুর উসিলা কোরআন শরীফে আছে না নাই? সহি হাদিসে আছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার ওফাত শরীফের পর, নবীজি দুনিয়া থেকে বিদায় করার পর বহু মানুষ আমার কাছে আসতো, নানান অসুখ বিসুখ নিয়ে, পেটে ব্যথা, জ্বর, এটা ওটা। রসুলের একটা ব্যবহার করা জুব্বা আমার কাছে ছিল, আমার কাছে আর কোনো ঔষধ ছিল না। আমি সেই জুব্বা পানিতে চুবাইয়া দিতাম, পান করত, জ্বর হইলেও ভালো হয়ে যেত, পেটে ব্যথা হইলেও ভালো হয়ে যেত, যেই রোগ নিয়ে আসতো সেটারই শিফা হয়ে যেত। পড়েন সুবহানাল্লাহ। তাইলে বস্তুর উসিলা আছে না নাই? বলেন, আছে না নাই? এরপরে আরেকটা মজার কথা আছে এখানে, এটা না বললে লোভ সামলাতে পারছি না। দেখেন, এবার চোখের জ্যোতি যখন ফিরে আসলো ইয়াকুব আলাইহিস সালামার, ছেলেরা লজ্জা পেয়ে গেল। 10 ভাই কি পেল? লজ্জা পেয়ে গেল। তারা এবার অনুতপ্ত হলো। অনুতপ্ত হওয়া বুঝেন? যখন আমরা কোনো অপরাধ করে নিজেকে অপরাধী বলে নিজে নিজেই লজ্জিত হই, এটাকে অনুতপ্ত হওয়া বলে। তারা 10 ভাই একসাথে তখন বাবাকে বলছে, قالوا يا أبانا استغفر لنا ذنوبنا। মারহাবা বলেন, মারহাবা। আমাদের ফান্দাউক দরবার শরীফের পীর সাহেব হুজুর কিবলা তশরিফ এনেছেন, সবাই বলেন মারহাবা। 10 ভাই মিলে বলছে, قالوا يا أبانا استغفر لنا ذنوبنا إنا كنا خاطئين। 10 ভাই মিলে বলল, হে আমাদের প্রিয় পিতা, আমরা ভুল করে ফেলেছি, আমরা অপরাধ করে ফেলেছি, আমরা দোষী। তারা নিজেরা দোষী সাব্যস্ত হলো। আপনি মেহেরবানি করে আমাদের পক্ষ হয়ে আল্লাহর কাছে মাফ চান। পড়েন না সুবহানাল্লাহ। এই মুসলমান ভাইরা, দোষ করছে ইয়াকুব আলাইহিস সালাম না ছেলেরা? তো বাবা মাফ চাইবেন কেন? কথা বুঝছেন আপনারা? আমি কি আপনাদেরকে কোরআনের আয়াত পড়ে শোনাচ্ছি না? দোষ করছে তো ছেলেরা, তো বাবা মাফ চাইবেন কেন? বোঝা গেল একের দোষের জন্য আরেকজন মাফ চাওয়ারও দলিল কোরআনে আছে। এই জন্য আমরা যত বড় মুজরিম গুনাহগার হই, ময়দানে মাহশরে নবীজি আমাদেরকে সুপারিশ করবেন কি করবেন না? আওয়াজ করে বলেন, করবেন কি করবেন না? নবীর সুপারিশ মানে না, এরকম মানুষ আমাদের দেশে নাই? বলে হাশরের মাঠে নবী আরেকজনের সুপারিশ করা তো দূরের কথা, নিজের অপরাধের জন্য ফেল ফেল করে তাকায়া থাকবেন। বড় করে বলবেন না নাউজুবিল্লাহ।
এখানে 10 ভাই মিলে বলতেছে, ইয়া আবানা আস্তাগফির লানা যুনুবানা, আমাদের গুনার জন্য আপনি আল্লাহর কাছে মাফ চান। নবী কি বললেন? না না, গুনাহ তোমরা করছো, মাফ তোমরা চাও। না, নবী এটা বলেন নাই। নবী বললেন, কালা সাউফা আস্তাগফিরু লাকুম রব্বি, অচিরেই আমি আমার প্রভুর কাছে তোমাদের জন্য মাফ চাইব। সুবহানাল্লাহ বলেন। অচিরেই আমি আমার প্রভুর কাছে তোমাদের জন্য কি চাইব? মাফ চাইব। ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম, আমার প্রভু গফুরুর রাহিম, ক্ষমাশীল দয়ালু। আমি আশা করি আল্লাহ আমার দোয়া কবুল করে তোমাদেরকে মাফ করে দিবেন। পড়েন সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতগুলোতে কিসের উসিলা পাওয়া গেল? জুব্বার উসিলা। বলেন না, কিসের উসিলা? হ্যাঁ, আপনার পীরের ব্যবহার করা একটা জুব্বা, আপনার পীরের ব্যবহার করা একটা পাগড়ি, আপনার পীরের ব্যবহার করা একটা লাঠি আপনার জন্য হাদিয়া, ঠিক কিনা বলেন? আপনার জন্য বারাকা। তবে হ্যাঁ, এখানে কথা আছে, পীরের গোসল করা পানি, হ্যাঁ, পীরের গোসল করা পানি, পীরের মাজার ধোয়া পানি, এগুলো খাওয়া জায়েজ নাই। এগুলো খাওয়া কি জায়েজ নাই? আপনাকে শরীয়ত বুঝতে হবে।